গৌতম দাস নতুন বাজার থানা এলাকার এবং তারা এক যুবতীর সাথে তার সম্পর্ক ছিল।
পুলিশ এবং বিজেপির ষড়যন্ত্রে খুন হওয়া যুবক গৌতম দাসের চেলাগাংস্থিত বাড়িতে বিরোধী দলনেতা Jitendra Chaudhary সহ সিপিআইএম নেতৃত্ব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। চেলাগাংস্থিত বাড়িতে যান বিরোধী দলনেতা Jitendra Chaudhary এবং অন্যান্য সিপিআইএম নেতৃত্ব। বিজেপি যেভাবে সারা রাজ্য জুড়ে সন্ত্রাস চালাচ্ছে তার বিরুদ্ধে মানুষকে রুখে দাঁড়াতে হবে, একজোট হতে হবে, এই বার্তা দিলেন Jitendra Chaudhary এবং পরিবারকে সান্ত্বনা দিলেন, সঠিক বিচার হবে, পরিবাসে পরিবারের পাশে থাকবে Jitendra Chaudhary সহ সিপিআইএম নেতৃত্ব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি। শাসক দল বিজেপির গুন্ডা বাহিনী যেভাবে সারা রাজ্যে দাপিয়ে বেড়াচ্ছে, এটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের চিন্তার অন্ত নেই। শাসক দলের হুমকি চোখ রাঙানিকে উপেক্ষা করে যেভাবে মানুষ পরিবর্তনের ডাক দেওয়া শুরু করে দিয়েছে, আগামীতে কিন্তু শাসক দল বিজেপি এই রাজ্যে টিকতে পারবে না, তা আরও একবার পরিষ্কার হয়ে গেল। রাজ্য জুড়ে মানুষ জাগছে, তারই প্রমাণ জিতেন্দ্র চৌধুরীর সঙ্গে হাজার হাজার মানুষ কিন্তু রুখিয়ে দাঁড়িয়েছে এই ঘটনার ব্যাপারে।
কিন্তু বামপন্থাটা কিন্তু এখানে বই পড়ছে ভাই, লোকটা কিন্তু বাঙালি নয়।
তারা কি আপনাদের কাছে দিছে না?